তিতাস একটি নদীর নাম এই কালজয়ী উপন্যাসের লেখক অদ্বৈত মল্লবর্মণ। উনিশশো চোদ্দ সালের পয়লা জানুয়ারি অবিভক্ত ত্রিপুরা জেলার ব্রাহ্মণবাড়িয়া শহরের গোকর্ণ গ্রামে জন্মগ্রহণ করেন তিনি। জন্মলগ্ন থেকেই তার তিতাসের সঙ্গে আত্মিক সম্পর্ক গড়ে উঠেছিল। তার পিতা অধরচন্দ্র বর্মন ছিলেন পেশায় একজন মৎস্যজীবী, মাতা সারদা দেবী। সমাজের তৎকালীন ভদ্র ব্যক্তিরা গোকর্ণ গ্রামের মালোপাড়াকে বলতেন গাবরপাড়া এবং যথাসম্ভব তারা মালোদের সংসর্গ এড়িয়ে চলতেন। বলা বাহুল্য, অদ্বৈত মল্লবর্মণ সাহিত্য রচনার রসদ তিতাস তীরের জনপদ থেকেই সংগ্রহ করেছিলেন। জীবনের প্রায় প্রথম কুড়ি বছর ব্রাহ্মণবাড়িয়ার গোকর্ণ ঘাটে অতিবাহিত করেছিলেন অদ্বৈত মল্লবর্মণ। অদ্বৈত মল্লবর্মণের পড়াশোনার সূত্রপাত ঘটে ব্রাহ্মণবাড়িয়া মাইনর স্কুল থেকে। তারপর ব্রাহ্মণবাড়িয়া এম স্কুলে পাঠ শেষ করে তিনি ব্রাহ্মণবাড়িয়ার এডওয়ার্ড হাই স্কুলে ভর্তি হন। উনিশশো তেত্রিশ সালে অন্নদা হাই স্কুল থেকে প্রথম বিভাগে ম্যাট্রিকুলেশন পাশ করেন, যদিও এ নিয়ে গবেষকদের মধ্যে মতানৈক্য রয়েছে। পরবর্তী পর্যায়ে তিনি কুমিল্লা ভিক্টোরিয়া কলেজে পড়তে গিয়েছিলেন। প্রথমাবস্থায় মালো জনগোষ্ঠীর লোকেরা আর্থিক সাহায্য করে অদ্বৈত মল্লবর্মণের পড়াশোনার পথকে মসৃণ করে তুলতে প্রয়াসী হন। বাল্যকাল থেকেই অদ্বৈতের মনে পড়াশোনার প্রতি আগ্রহ দেখা যায়। স্কুলে থাকাকালে বিভিন্ন ধরনের কবিতা লিখে দেয়াল পত্রিকায় ছাপিয়ে ছাত্রছাত্রী বন্ধুবান্ধবদের দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হয়েছিলেন তিনি। কবিতা ছাড়াও তিনি গল্প, প্রবন্ধ লিখে নানা পুরস্কার লাভ করেন ছাত্র জীবনে। একই সঙ্গে বিভিন্ন বিতর্ক প্রতিযোগিতায় অংশগ্রহণ করতেন। সমসাময়িক সার্থক সাহিত্যকর্মের মধ্যে জারিগানের খালিফার কথা উল্লেখ করতে হয়। উল্লেখ্য, এক্ষেত্রে তিনি পিতার পদাঙ্কই অনুসরণ করেন। অধরচন্দ্রের মধ্যে যে শিল্পরসের ধারা প্রবাহিত ছিল তাই যেন অদ্বৈত মল্লবর্মণ বহন করে নিয়ে আসেন। উচ্চশিক্ষার জন্য উনিশশো তেত্রিশ সালে কুমিল্লা শহরে অবস্থিত ভিক্টোরিয়া কলেজে ভর্তি হলেও আর্থিক দুরবস্থার জন্য অদ্বৈত মল্লবর্মণের পক্ষে পড়াশোনার ব্যয় বহন করা সম্ভবপর হয়নি। তাই জীবিকার সন্ধানে তিনি উনিশশো চৌত্রিশ সালে কলকাতার উদ্দেশ্যে পাড়ি দেন। কলকাতায় এসে অদ্বৈত মল্লবর্মণ প্রথমে যোগ দেন ত্রিপুরা হিতসাধিনী সভার মুখপত্র ত্রিপুরা পত্রিকার সাংবাদিক হিসাবে। তিনি সম্পাদনা এবং সাংবাদিকতার কাজ একসঙ্গে করতেন। ওই সময়ে তিনি তার পড়াশোনার নিবিড় পাঠকে কেন্দ্রায়িত করেন লোকসংস্কৃতিকে মূল ভাবনায় রেখে। সময়, সমাজ এবং প্রগতির সঙ্গে তিনি লোকসংস্কৃতিকে মিশ্রিত করেছিলেন। ত্রিপুরা পত্রিকায় তিনি ত্রিপুরাকে নিয়ে কবিতা লিখেছিলেন। এছাড়াও প্রথমে নবশক্তি পত্রিকার সহসম্পাদক এবং কিছুদিন পর উনিশশো আটত্রিশ সালে সম্পাদকের দায়িত্ব পালন করেছিলেন অদ্বৈত মল্লবর্মণ।
আলোচ্য পত্রিকা ছাড়াও মোহাম্মদী, আজাদ প্রভৃতি পত্রিকার সঙ্গেও তার যোগাযোগ ছিল। নবশক্তি পত্রিকায় লেখকের স্বনামে এবং বেনামে কিছু লেখা প্রকাশিত হয়, যদিও বেনামে প্রকাশিত সব প্রবন্ধ উদ্ধার করা সম্ভব হয়নি। আবার মোহাম্মদী পত্রিকাতে যখন কাজ করতেন সে সময়ই তেরোশো বাহান্ন বঙ্গাব্দে শ্রাবণ মাস থেকে মাঘ মাস পর্যন্ত অদ্বৈত মল্লবর্মণের বহুচর্চিত তিতাস একটি নদীর নাম উপন্যাসটি সাতটি সংখ্যায় ধারাবাহিকভাবে প্রকাশিত হয়েছিল। সে পত্রিকাতে আলোচ্য উপন্যাস ছাড়াও অদ্বৈত মল্লবর্মণের আরও কিছু লেখা প্রকাশিত হয়। চয়নিকা পাবলিশিং হাউস প্রকাশন থেকে অদ্বৈত মল্লবর্মণের জীবিতকালীন একমাত্র গ্রন্থ ভারতের চিঠি পাল বাক্যে উনিশশো তেতাল্লিশ সালে প্রকাশিত হয়। তেরোশো সাতচল্লিশ বঙ্গাব্দে প্রকাশিত দলবেঁধে গ্রন্থের সম্পাদনা করেন অদ্বৈত মল্লবর্মণ এবং আলোচ্য গ্রন্থের মধ্যে লেখকের স্পর্শদোষ গল্পটি স্থান পায়। দেশ পত্রিকার সহকারী সম্পাদকের কাজ অদ্বৈত মল্লবর্মণ নিষ্ঠার সঙ্গে পালন করেন। দেশ পত্রিকায় অদ্বৈত মল্লবর্মণের ভ্যানগগের জীবন নিয়ে লেখা লাস্ট ফর লাইফ এই গল্পটি স্থান পেয়েছিল। এটি ছিল একটি মূলত অনুবাদমূলক গল্প। উনিশে মার্চ উনিশশো উনপঞ্চাশ থেকে বিশে মে উনিশশো পঞ্চাশ পর্যন্ত ধারাবাহিকভাবে যা প্রকাশিত হয়। সে সময়ে অদ্বৈত মল্লবর্মণের আরও কিছু লেখা দেশ পত্রিকায় বের হয়। শারদ হাওয়া উপন্যাসটি সোনাত্তরী পত্রিকায় তেরোশো পঞ্চান্ন বঙ্গাব্দের শারদীয়া সংখ্যায় প্রকাশিত হয়েছিল। তেরোশো একাত্তরের বৈশাখ থেকে চৈত্র সংখ্যায় চতুষ্কোণ পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশিত হয় রাঙামাটি উপন্যাস। পরবর্তীকালে এই দুটি উপন্যাসই প্রায় সম্প্রতি গ্রন্থ হিসাবে প্রকাশিত হয়। তার মৃত্যুর পর শ্রী দেবীপ্রসাদ ঘোষের সম্পাদনায় প্রকাশিত হয় তার নির্বাচিত প্রবন্ধের একটি সংকলন গ্রন্থ বারোমাসি গান এবং অন্যান্য। তিতাস একটি নদীর নাম উপন্যাসটি প্রথম গ্রন্থাকারে পুঁথিঘর থেকে উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। তিনি রচনা করেছেন অনেক প্রবন্ধ, ছোট গল্প, কবিতা, উপন্যাস, কিন্তু পাঠক হৃদয়ে তিনি স্থায়ী আসন লাভ করেছেন তার এই বহুচর্চিত উপন্যাস তিতাস একটি নদীর নামের জন্যই। এখানে আমরা উল্লেখ করতে পারি এই উপন্যাসটির শ্রেষ্ঠ রচনা, কারণ মহৎ সৃষ্টির সঙ্গে জড়িয়ে আছে তার নিজেরই জীবন। শৈশব থেকে তিতাস নদীর তীরে তিনি লালিত হয়েছেন। সেই নদীর অপরূপ মহিমা এবং তীরবর্তী মানুষের বাস্তব জীবনকে স্বভাবতই নিখুঁতভাবে তুলে ধরেছেন এই উপন্যাসের মধ্য দিয়ে।
আর এই তিতাস একটি নদীর নাম উপন্যাসকে যিনি চলচ্চিত্রে জীবন্ত করেছেন তিনি হলেন ভারতবর্ষের একজন কিংবদন্তি চলচ্চিত্র পরিচালক ঋত্বিক কুমার ঘটক। মানিক বন্দ্যোপাধ্যায় বাংলা সাহিত্যে প্রথম নদীকেন্দ্রিক উপন্যাস রচনায় ব্রতী হয়েছিলেন। তার জনপ্রিয় এবং বহুচর্চিত উপন্যাস পদ্মা নদীর মাঝি উনিশশো ছত্রিশ সালে। তার ঠিক এগারো বছর পর তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় রচনা করেন হাসুলি বাঁকের উপকথা। অর্থাৎ যে সাহিত্যধারার সূত্রপাত মানিক বন্দ্যোপাধ্যায়ের মাধ্যমে শুরু হয়েছিল, সেই সাহিত্যধারার সংযোজন করেন তারাশঙ্কর, অমরেন্দ্র ঘোষ, অদ্বৈত মল্লবর্মণ, সমরেশ বসু সহ আরও অনেক সাহিত্যিক। অদ্বৈত মল্লবর্মণকে বলা যায় কালের প্রতিনিধি। চল্লিশের দশকের শুরু থেকে মধ্যভাগ তার নিয়মিত কোনো চাকরি ছিল না। ততদিনে নবশক্তি পত্রিকা বন্ধ হয়ে গেছে। কয়েকটি পত্রিকায় অদ্বৈত মল্লবর্মণ অনিয়মিতভাবে লিখতেন। সেই টাকায় কোনোভাবে তার দিন চলত। সেই সময়ই অদ্বৈতের লেখা কয়েকটি গল্পের মধ্যে একটি ছিল স্পর্শদোষ। এটি প্রকাশিত হয়েছিল উনিশশো একচল্লিশ থেকে তেতাল্লিশ সালের মধ্যে কোনো এক সময়, যেখানে উঠে এসেছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়াবহতা, যেখানে অদ্বৈত মল্লবর্মণ তুলে ধরেছিলেন হিটলারের তাণ্ডব। অদ্বৈত মল্লবর্মণ তার সংক্ষিপ্ত জীবনে লিখেছিলেন পাঁচটি গল্প। স্পর্শদোষ ছিল তার মধ্যে সর্বশেষ। অদ্বৈত মল্লবর্মণ তার প্রথম গল্প সন্তানিকা লিখেছিলেন তিরিশের দশকের শেষ ভাগে। কেউ কেউ বলে থাকেন প্রথম গল্পটিতে তিনি যেন তার নিজের জীবনেরই একটি কাহিনীর বয়ান দিয়েছেন। এর কারণ কুমিল্লার ভিক্টোরিয়া কলেজে পড়ার সময় ছাত্রকে ধরে লজিং হিসেবে আশ্রয় জুটিয়েছিলেন তিনি। ঠিক তেমনি গল্পের কাহিনীতেও আমরা দেখি ধনঞ্জয় নামের এক বৃদ্ধ এক স্কুল শিক্ষার্থীর পেছনে এসে আশ্রয় জোটায় তার পরিবারে। অদ্বৈত মল্লবর্মণের চোদ্দটি কবিতার প্রতিটিতেই এসেছে তার জীবনের বয়ান। উনিশশো চুয়াল্লিশ সালে প্রকাশিত ভারতের চিঠি ছাড়াও আর কোনো প্রকাশিত গ্রন্থই নিজে লিখে যেতে পারেননি অদ্বৈত মল্লবর্মণ। তিতাস একটি নদীর নাম প্রথম প্রকাশিত হয় মাওলানা আকরম খাঁ সম্পাদিত মাসিক মোহাম্মদীতে। তবে উপন্যাসটির প্রথম কয়েক কিস্তি মোহাম্মদীতে প্রকাশিত হওয়ার পরে উপন্যাসের মূল পাণ্ডুলিপি হারিয়ে যায়। এক পর্যায়ে উপন্যাসটির প্রকাশ বন্ধ হয়। তখন মোহাম্মদীর পাঠকরা উপন্যাসের বাকি অংশ প্রকাশ করার দাবি জানায়। বন্ধু এবং পাঠকদের একের পর এক অনুরোধে উপন্যাসটির অবশিষ্ট অংশ লিখতে বাধ্য হন অদ্বৈত মল্লবর্মণ। যক্ষায় মৃত্যুর আগে হাসপাতালে যাওয়ার সময় উপন্যাসটির পাণ্ডুলিপি বন্ধুদের হাতে দিয়ে গিয়েছিলেন অদ্বৈত মল্লবর্মণ। উনিশশো পঞ্চাশ সালে যক্ষা রোগে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হন তিনি। সেখান থেকে পালিয়েও যান। আবার তাকে ভর্তি করানো হয় উনিশশো একান্ন সালের ষোলোই এপ্রিল। নারকেলডাঙ্গার ষষ্ঠীতলার বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন অদ্বৈত মল্লবর্মণ, তিতাসের পুত্র, যিনি আজীবন ছিলেন অকৃতদার। তার এই স্বল্প সাহিত্য সম্ভার দিয়েই তিনি সারা জীবন বাংলা সাহিত্য জগতে অমর হয়ে থাকবেন। তার সমস্ত রচনা বাদ দিলেও একমাত্র তিতাস একটি নদীর নামেই অদ্বৈত মল্লবর্মণকে অমর করে রাখবে বাংলা সাহিত্যের জগতে। এতক্ষণ আপনারা শুনলেন তিতাস একটি নদীর নাম উপন্যাস খ্যাত অদ্বৈত মল্লবর্মণের জীবন কাহিনী। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।